যে জিনিস আমরা সচরাচর ঘটতে দেখতে পাই না, সেই জিনিসটা যখন আচমকা ঘটে তখন দু রকমের রেজাল্ট আসতে পারে। এক তো নয় মানুষের প্রচন্ড ভালো লাগতে পারে সেই জিনিসটা, মানুষ প্রচন্ডভাবে নিয়ে নিয়েছে, আর না হলে এরকমটা হতে পারে মানুষ একেবারেই নিল না, সেই জিনিসটা র্যান্ডামলি আসতে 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 মানুষ ধাতস্থ হয় বা অভ্যেসে দাঁড়ায়। গতকাল সোলজার টিম অ্যানাউন্সমেন্ট ভিডিও দিয়ে কি ভুল করলো? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই একটাই জিনিস ঘুরছে, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সোলজারের ফার্স্ট লুক। হ্যাঁ, আমি ভিডিও যতটা না বেশি ঘুরতে দেখতে পাচ্ছি, তার থেকে বেশি দেখতে পাচ্ছি সেই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নতুন করে তৈরি হওয়া ওই ফটোটার ওপরে, ওই লুকটার ওপরেই ফার্স্ট লুক পোস্টার, যেটা সাকিবিয়ান ভাইরা বোনেরা তৈরি করেছে। আমি এই ভিডিওর প্রথমেই বলতে চাই, রারুম ভাই কি দুর্দান্ত পোস্টার তৈরি করেছো তুমি। আমি পাশে দিয়ে দিচ্ছি, তোমরা ছবিটা নিশ্চয়ই অনেকেই দেখেছো এবং এই পোস্টারটা প্রচুর পরিমাণ শেয়ার হয়েছে। রারুম ভাই এই ওই লুকটাকে নিয়ে আরো যত্ন করে নিজের মতন করে লিখে ঠিকে এত সুন্দর একটা পোস্টার তৈরি করেছে, কোথাও গিয়ে এটা মনে হচ্ছে না যেটা অফিসিয়াল পোস্টার নয় বা কোনো একজন সাকিবিয়ানের তৈরি করা পোস্টার।
আমাদের ভাই ওটা দেখে অফিসিয়াল ভেবে।
ভীষণ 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 এক্স্যাক্টলি। আর আরো একটা কথা বলি, তোমাদের সৃঞ্জয়দা আমাকে এটা মনে করিয়ে দিল, আমাদেরই আরো একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই সেই পোস্টারটা দেখেই আবার রিয়াকশন করেছে, সে ভেবেছে অফিসিয়ালি এসেছে পোস্টারটা। তো এটা কোথাও গিয়ে রারুম ভাইয়ের একটা অনেক বড় প্রাপ্য, আর আমাদের সকলেরই অনেক বড় একটা প্রাপ্য যে এত সুন্দরভাবে ব্যাপারটা এসেছে। এবারে এখান থেকে আমি এই টপিকটা নিয়ে আলোচনা করতে চাই, সোলজার টিম কি ভুল করলো অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দিয়ে? তাদের কি উচিত ছিল শুধুমাত্র পোস্টারটাই ড্রপ করা? দেখো সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি ওই যে প্রথমে একটা কথা বললাম, আমরা যেটা সচরাচর দেখতে অভ্যস্ত হয়ে গেছি সেটা এলে আমরা অনেকটা নর্মালি ইজিলি ক্যাচ করতে পারি, বাট যেটা আমরা দেখতে খুব একটা অভ্যস্ত নই, আজকে তোমরা বলো তো, আজকে বাংলা ভাষার সিনেমা বা বাংলা সিনেমায় হয়তো আমরা এই জিনিসটা খুব কম হতে দেখি, সেটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট ভিডিও। কিন্তু যে কোনো ইন্ডাস্ট্রিতে তোমরা দেখে নাও, আজ বলিউডের দিকে দেখো, আজ সাউথ ইন্ডাস্ট্রির দিকে দেখো, আজকে হলিউডের দিকে দেখো, তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট ভিডিও আনে, ডেফিনেটলি আনে। হ্যাঁ, তোমরা এবার বলতে পারো যে সেটার ডিউরেশন তেত্রিশ সেকেন্ড হয় না, হয়তো ডিউরেশন অনুযায়ী সোলজারের অ্যানাউন্সমেন্ট ভিডিওটা লেন্থে একটু বড় ছিল, এটা সত্যি কথাই। কিন্তু যদি লেন্থে তারা এটুকুনি বড় না করতো, তাহলে বোঝাতো কি করে গল্পটা কি ধরনের গল্প হতে যাচ্ছে। হঠাৎ করে আমরা কিছুই জানি না, হঠাৎ করে আমরা দেখে বসলাম মেগাস্টার শাকিব খান একটা আপার লুক দিয়ে আর্তনাদ চিৎকার করছেন, তার একটা ক্রুদ্ধ ফেসিয়াল ফেসিয়াল এক্সপ্রেশন। আমরা তো গল্প সম্পর্কে কিছু আইডিয়া করতে পারতাম না মেগাস্টার শাকিব খান কেন চিৎকার করছেন, আমাদের কাছে তো ব্যাপারটাই ক্লিয়ার হতো না যে আসলেই কি ধরনের গল্প বলবার চেষ্টা করছে সোলজার টিম।
কিন্তু এই অ্যানাউন্সমেন্ট ভিডিওর মাধ্যমে আমাদেরকে কিন্তু জানান দেওয়া হয়েছে যে বাংলাদেশের সিন্ডিকেট, বাংলাদেশের করাপশন, এইগুলোর বিরুদ্ধে লড়তে বা এই ক্যারেক্টারটা এইগুলোর বিরুদ্ধতা করতে আসছে। শুধু কি এই ক্যারেক্টারটা এগুলোর বিরুদ্ধতা করতে আসছে? আমার তো কোথাও গিয়ে মনে হয় বাংলাদেশের সাধারণ মানুষের না বলা কথাগুলো বলতে আসছে এই চরিত্রটা। তো অ্যানাউন্সমেন্ট ভিডিওটাতে যদি আমাদের কাছে এই ব্যাপারটা ক্লিয়ার না হতো, আমরা কিন্তু অনেকেই বুঝতে পারতাম না মেগাস্টার শাকিব খান কেন তার এই ফেসিয়াল এক্সপ্রেশনটা। আমি দেখলাম দু একজন কিন্তু এরকম কথাও বলছেন যে বরবাদের মতো লাগছে। একেবারেই নয়। তোমরা মনে করে দেখো, বরবাদের ফার্স্ট লুক পোস্টারটা যখন এসেছিল, ফার্স্ট লুক পোস্টারটা যেখানে আমরা রোলস রয়েসের ওপরে মেগাস্টার শাকিব খানকে মুখে আঙুল দিয়ে সাইলেন্স ওই পশ্চারটাতে দেখেছিলাম, ওটাও একটা ক্রুদ্ধতা ছিল, ওটাও একটা রাগান্বিত মোমেন্ট ছিল, একটা হিংস্রতা ছিল। এখানেও একটা ক্রুদ্ধতা আছে, রাগান্বিত মোমেন্ট আছে, হিংস্রতা আছে, বাট এইখানেই মেগাস্টার শাকিব খান একজন জাত অভিনেতা সেটা প্রমাণ করেছেন। দুটোর এক্সপ্রেশন আলাদা। খুব লক্ষ্য করে দেখো, বরবাদের রাগান্বিত বা হিংস্রতাটা আর এইখানে সোলজারের ফার্স্ট লুকের হিংস্রতাটা একদম আলাদা। চিৎকার করছে মানেই যে তিনি প্রচন্ড হিংস্র হয়ে উঠছেন, আর সব ছবির ক্ষেত্রে সেই হিংস্রতাটা একই রকম এমনটা কিন্তু নয়। বরবাদ দেখার পরে আমরা বুঝেছি যে আরিয়ান মির্জার ক্যারেক্টারটার কেন হিংস্রতা হয়েছিল। সোলজার তো আমরা এখনো দেখিনি, তবে আমরা একটা আইডিয়া করতে পেরেছি যে এই ক্যারেক্টারটার মধ্যে কেন হিংস্রতা জন্মাচ্ছে। তো দুটো হিংস্রতা জন্মাবার কারণ দুই ছবির জন্য একদম আলাদা, এবং এখানেই মেগাস্টার শাকিব খান তার নিজের জাত অভিনেতার ছাপটা রেখে গেছেন যে তিনি দুটো হিংস্রতায় আলাদা আলাদা ফেসিয়াল এক্সপ্রেশন দিয়েছেন। খুব লক্ষ্য করলে দেখো, চিৎকার করছেন শুনলেই যদি সবাই এটা মনে করেন যে একই রকমের হয়ে গেল, তাহলে তো ব্যাপারটা হলো না, না? তো আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে দেখো, অনেকের ভিন্ন মতামত থাকতে পারে, অনেকেই বলছেন যে শুধু পোস্টার এলেই ভালো হতো, তবে এটা আমার বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের ব্যক্তিগত এটা একটা ধারণা বা দৃষ্টিভঙ্গি। শুধু পোস্টার এলে আমরা গল্প সম্পর্কে কিছু আইডিয়া, মিনিমাম আইডিয়াটুকুই, বা গল্প সম্পর্কে আইডিয়া পাইনি, আমরা থিমটা নিয়ে আইডিয়া পেয়েছি, যেটা কিন্তু ওই ভিডিও অ্যানাউন্সমেন্টের দ্বারা আমাদের দেওয়া হয়েছে, আমরা কিন্তু সেটা পেতাম না। এবার তোমরা অনেকেই বলতে পারো টিজারের জন্য ওয়েট করতেন, ট্রেলারের জন্য ওয়েট করতেন। হ্যাঁ, সেগুলো তো অবশ্যই, সেগুলো তো ছবির গ্লিমস থাকবে সেগুলোর মধ্যে, বাট অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আমি যেটা দেখলাম, আমার দেখে মনে হচ্ছে স্টক ফুটেজ ইউজ করা, কারণ প্রথম দুদিনের বা প্রথম একদিনের শুটে ওই ফুটেজগুলো কি তোলা ফুটেজ আমার তো মনে হলো না দেখে, এবং খুব বুদ্ধিমত্তার সঙ্গে স্টক ফুটেজগুলোকে সুন্দরভাবে এডিটিং এর সাহায্যে কিন্তু ব্যাপারটাকে তৈরি করা হয়েছে। এবার যদি কম্পেয়ার করো যে ভিডিওটা বেশি ভালো, মানে ভিডিওর বাকি পোর্শনটা বেশি ভালো নাকি ফার্স্ট লুকটা বেশি ভালো, ডেফিনেটলি ফার্স্ট লুকটা বেশি ভালো, কারণ ফার্স্ট লুকটাই ওই তেত্রিশ সেকেন্ডের ভিডিওটার মধ্যে সবচাইতে অ্যাট্রাকটিভ মোমেন্ট ছিল।
শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।